Thank you এই হেল্পটা করার জন্য। আশা করছি এবার ওর মাথা থেকে আমার ভূতটা নামবে।
তোমাকে হেল্প করতে পেরে আমিও খুশি। ও আমার ছেলে সতীশ।
আমি এক্ষুনি গিয়ে ওকে বলতে পারি? আমি একবার বলি,
লাভ নেই।
আমি ওকে একবার বলি প্লিজ।
তুমি তাড়ালে কেন ওকে? তোমার চোখে তো ওর জন্য ভালোবাসা দেখতে পাচ্ছি আমি।
আপনি হয়তো ভুলে যাচ্ছেন আমার একটা ছোট্ট মেয়ে আছে, যে কোনোদিন অন্য কাউকে নিজের বাবা বলে মেনে নেবে না, তাই কোনো লাভ নেই। Thank you. আমি ওকে বলতে পারি, ওকে সত্যিটা একবার বলি।
যদি বলতে পারো তাহলে বলো যে ওর মা খুব অসুস্থ, যদি পারে যেন একবার দেখা করে আসে।
যেই সব শেয়ালেরা জন্ম জন্ম শিকারের তরে দিনের বিস্তৃত আলো নিভে গেলে পাহাড়ের বনের ভেতরে নির্ভয়ে প্রবেশ করে, তুমি ভুলে গেছো কিরণ?